সাধারণ বিজ্ঞান হতে চাকরির পরীক্ষায় আসার মতো গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। ডেঙ্গু জ্বরের বাহক কোন মশা? উত্তর খ এডিস। ডেঙ্গু জ্বরের বাহক কোন মশা? উত্তর খ এডিস। পোলিও টিকা আবিষ্কারকের নাম কি? উত্তর গ জোনাস সাক। বার্ড ফ্লু এর উৎস কোনটি? উত্তর গ মুরগি। সামুদ্রিক মাছে অধিক পরিমাণে পাওয়া যায়? উত্তর খ আয়োডিন। ডায়াস্টল বলতে বোঝায়? উত্তর ক হৃৎপিণ্ডের প্রসারণ। জেনে রাখা ভালো, ডায়াস্টল বলতে হৃৎপিণ্ডের প্রসারণ এবং সিস্টোল বলতে হৃৎপিণ্ডের সংকোচনকে বোঝায়। কোন রোগে গবাদি পশু হঠাৎ মারা যায়? উত্তর গ তড়কা। নিউরন কোন ধরনের টিস্যু? উত্তর গ রূপান্তরিত আবরণী টিস্যু। পারমাণবিক বোমার আবিষ্কারক কে? উত্তর খ ওপেনহাইমার। জেনে রাখা ভালো, ওপেনহাইমার এটি পারমাণবিক বোমা আবিষ্কার করেন 1945 সালে। 1945 সালে। হার্ট সাউন্ড কত ধরনের? উত্তর গ 4 ধরনের। পাস্তুরাইজেশনের মাধ্যমে জীবাণুমুক্ত করা হয়? উত্তর ঘ দুধ। দুধকে পাস্তুরাইজেশনের মাধ্যমে জীবাণুমুক্ত করা হয়। এনজিওপ্লাস্টি হচ্ছে হৃৎপিণ্ডের বন্ধশিরা বেলুনের সাহায্যে ফোলানো। উত্তর খ হৃৎপিণ্ডের বন্ধশিরা বেলুনের সাহায্যে ফোলানো। সর্বজনীন গ্রহীতা কোন রক্তের গ্রুপ? উত্তর ক এবি পজিটিভ। জেনে রাখা ভালো, সর্বজনীন দাতা ও নেগেটিভ, ও নেগেটিভ। সর্বজনীন দাতা ও নেগেটিভ, গ্রহীতা এবি পজিটিভ। সবচেয়ে ভারী গ্যাস? উত্তর খ র্যাডন। সবচেয়ে ভারী গ্যাস র্যাডন। তাহলে সবচেয়ে হালকা গ্যাস হাইড্রোজেন। ধন্যবাদ।